এই হলো আজকের কালেকশন। উঠোন ঝাড় দিয়ে ফেরার পথে পেড়ে নিয়ে এলাম। প্রত্যেকটা ফল যেন নিজে ঝুঁকে হাতে ধরা দিচ্ছে, এরকম অবস্থা হয়ে আছে গাছটার। আসলে ফলের ভারে প্রত্যেকটা ডাল ঝুঁকে গেছে, যার ফলে মনে হচ্ছে যেন নিজে নিজে এসে ধরা দিচ্ছে। তো প্রত্যেকটা ফল পেকে গেছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই নিজের গাছে নিজের হাতে ফল পেড়ে খাওয়ার যে কী মজা, এটা যতক্ষণ না নিজে অনুভূতি না করবে তত ততক্ষণ হয়তো অন্যের ফিলিংসটা বোঝা খুব কঠিন। আমার কাছে এটা বিরাট বড় পাওয়া।
Three, two, one, start.
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা রাজা সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
অনেকক্ষণ থেকে সাধ্যি সাধনা করে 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 ফাইনালি আধ ঘন্টা পর আমি ওকে গানটা নিয়ে বসাতে পারলাম।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। মোরা নয় বাধা নয় রাখছে রাজা চাষে রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে।
এই যে সামার ভ্যাকেশনটা চলছে, এই সময়, এই সুযোগ, এরপর যখন স্কুল খুলে যাবে তখন আর ও গানটা নিয়ে বসতে পারবে না, বলতে কি সময় পাবে না, কারণ ওদের স্কুল টাইমিংটা বাড়িয়ে দিয়েছে, যার ফলে টাইম এতটাই কমে গেছে বেচারা যে একটু ঠিকঠাক খাবে, স্নান করবে, একটু শোবে দুপুরে, সেটাও হয় না। দুপুরেও এমনিও কোনো দিন শোয় না, কিন্তু আগে স্কুল টাইমিংটা কম ছিল তাই হয়তো ঠিক আছে, কিন্তু এখন যেহেতু টাইমটা বাড়িয়েছে এই সময় ওর আধ ঘন্টা এক ঘন্টা হলেও রেস্ট নেওয়া দরকার, কিন্তু যাই হোক হয়ে ওঠে না।
রাজা সনে
গান তো ছেড়েই দাও,
সবাই রাজা।
তার জন্য ছুটির দিনগুলোতেই বসাতে হয়।
মানুষে মানুষ টিপিরে পান, মোদের খাতো করে রাখি দিকেও কোনো অসত্যে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
এদিকে গান বাজনা কমপ্লিট করে এলো একটা পার্সেল।
এদিকে সোজা হ।
তো পার্সেলটা কি এলো চলো তোমাদেরকে খুলে দেখায়।
আস্তে, বি কেয়ারফুল।
ওই যে আরেকজন পার্সেল আসা মাত্রই ছুরি কাঁচি নিয়ে চলে এসছে খোলার জন্য, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও বুঝতে পারলো যে এটা আমার সাধ্যের বাইরে, তো ফাইনালি এটা আমাকে দিল খোলার জন্য।
ইয়েলো কালার হয়ে গেছে।
বাড়িতে কোনো পার্সেল এলেই আগে ও গিয়ে খুলবে, তারপরে সহজে আমি ছুরি কাঁচি ওর হাতে দিই না, কিন্তু কি করব, জানে তো কোথায় রাখা থাকে। পার্সেল এলো মানেই ছুরি কাঁচি নিয়ে চলে এলো। তবে বেশিরভাগ দিন কিন্তু ও নিজে নিজে খুলতে পারে। আজকে পার্সেলটা বেশ মানে ভালো রকমের ছোট বলে ওইটা খুলতে পারলো না। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই এটা কি।
Paper soap surprise. What the?
দেখি দেখি ইয়েটা দে।
Oh God!
তোর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে দেখি।
তো এই যে এই হলো পেপার সোপ। তো দুখানা ফ্লেভার এসছে দেখছি, একটা পাইনাপেল এসছে, একটা ওয়াটারমেলন এসছে। তো এই দুটো পাওয়ার পর ওর খুশি আর ধরে না, কি আনন্দ দেখো, লাফা ঝাপা শুরু করে দিয়েছে। মানে এটাও জানতো না, এটা ওর জন্য সারপ্রাইজই ছিল। তো এইসব দুনিয়ার ইউটিউব ঘেটে এগুলো দেখতে পাই আর তারপর আমার কাছে বায়না শুরু করে দেয়। কিন্তু এই বায়নাটা ও গত বছর থেকে স্টার্ট করেছে, মাম্মা পেপার সোপ নেবো, পেপার সোপ নেবো। আমার মাথায় আর ঢুকছে না যে পেপার সোপটা আসলে কী জিনিস, কী বলে ও। আমাকে আবার বাড়িতে বলছিল মাম্মা বাড়িতে মেক করে দাও, আমার তো মাথায় কিছুই ঢুকছিল না।
দেখি দে।
Huh?
তো যাই হোক, অনলাইনে একটু ঘাটাঘাটির পর দেখতে পেলাম যে এই হচ্ছে পেপার সোপ।
নে।
Watermelon.
আচ্ছা ওয়াটারমেলন একটা কর। বাহ, দুটোই স্টার নাকি? হ্যাঁ দুটোই Star.
Huh.
নে।
I love it.
বিভিন্ন রকমের ছোট ছোট শেপের দেখছি রয়েছে এগুলো, দেখতেও খুব কিউট। আর ও ভীষণ খুশি, ওকে দেখে আমিও খুব খুশিই হলাম।
I'm very happy.
Very happy.
Yes, very happy.
এবার পড়তে বসবি তো?
হ্যাঁ, পড়তে বসবে।
আচ্ছা ঠিক আছে, চলো পড়তে বসে যাই। বসাবো এবার ওকে পড়তে, পড়াতে। আমি ওই হলো আর কি, ওকে পড়ানো আর আমার পড়তে বসা সেই একই ব্যাপার। চলো
তো পড়ানো কমপ্লিট যেই হয়েছে ওকে আর পাই কে, পড়াতে পড়াতেই মোটামুটি ও দশ বার উঠেছে পেপার সোপ দিয়ে হাত ধোয়ার জন্য। তো ওকে আর আমি আটকাতে পারিনি, যেই পড়া শেষ হয়েছে অমনি দেখো এ দেখো নিয়ে চলে এসছে। মানে এক্সপেরিমেন্টও কখন করবে তর ওরা সয় না। তো এত সুন্দর জিনিসটা আমিও একটা ইউজ করলাম, ভীষণ সুন্দর।
What is this soap?
জল দেওয়ার সাথে সাথেই জিনিসটা মেল্ট হয়ে যাচ্ছে হাতে খুব সুন্দরভাবে, আর খুব ল্যাল ফেলেও নয়,
ওই বাথরুম নিয়ে আসতে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি মেল্ট করলো।
মানে দেখবে তুমি ইয়ে বলো, সাবান বা Hand wash বলো, অনেকক্ষণ থেকে ওটা ল্যালফেল ল্যালফেল করে জিনিসটা, কিন্তু এটা একদমই সেটা করছিল না, বেশ ভালো।
Love paper love paper soap.
হাজব্যান্ডের খুলে গেছে স্কুল, ও চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে তার জন্য আজ সকাল সকাল রান্নাও হয়ে গেছিলো। তো এখানে করেছি ভাত, ডিম সেদ্ধ, এদিকে আছে ডাল সেদ্ধ, আর এখানে আছে পটল আলুর একটা কষা কষা সবজি। এই ভিডিওটা মোটামুটি মাস তিনেক আগেকার করা, একটু বেরিয়েছিলাম হাজব্যান্ডের সাথে, তারপর ভিডিওটা না করে আমি থাকতে পারলাম না এই গাড়িটার পেছনের লেখাটা দেখে। কি লেখা আছে জানো? একই সিঁদুর সবাই পরে, কপাল গুনে চকচক করে। এটা দেখে আমার হাজব্যান্ডের হাসি আর থামে না, মানে সিরিয়াসলি হঠাৎ করে যে এরকম একটা লেখা দেখতে পেয়ে যাবো সেটা আমরা কখনোই আশা করিনি, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা করে দিচ্ছি এখানে এন্ড। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।